ব্যাগেজ নীতিমালা চলে আসলো জুন মাস, এবং জুন মাস আসলেই সাধারণত যে পরিবর্তনগুলো থাকে, ব্যাগেজ নীতিমালার কোনো পরিবর্তন থাকলে সেগুলো সাধারণত জুন মাসেই করা হয়, যাতে সেটি জুলাই থেকে অর্থাৎ পরবর্তী অর্থ বছর থেকে কার্যকর হয়। আমার কাছে বিভিন্ন সময় বিভিন্ন মানুষ প্রশ্ন করেন, আমি বিদেশ থেকে বাংলাদেশে আসছি, এখন আসার সময় আমি কতটুকু পরিমাণ বিভিন্ন জিনিস নিয়ে আসতে পারবো, এই রকম যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে নতুন করে প্রজ্ঞাপন জারি হয়েছে এবং সেটি বর্তমানে জুন মাস চলছে, আর কিছুদিন পরে অর্থাৎ জুলাই থেকে সেটি কার্যকর হবে। তো আজকে এই বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি। তো চলুন দেরি না করে শুরু করি। অপর্যটকদের যে ব্যাগেজ নীতিমালা আছে সেই ব্যাগেজ নীতিমালা নিয়ে আজকের আলোচনা। সরকারি প্রজ্ঞাপন বা গেজেট যখন প্রকাশিত হয় সেটি বই আকারে প্রকাশিত হয়। এই বইটি কিনতেও পাওয়া যায়। তো এই বইটি আপনারা চাইলে কিনতে পারেন, অথবা আপনারা গুগল সার্চ করেও পেয়ে যেতে পারেন, অথবা আমি আমার ভিডিওতেও দেখিয়ে দেবো যে সে প্রজ্ঞাপনে কী লেখা আছে। আজকের আলোচনায় এই প্রজ্ঞাপনের সারমর্ম বা সার্বিকভাবে এটি আলোচনা হবে, কিন্তু ছোট ছোট বিভিন্ন বিষয় যেমন মোবাইল ফোন নিয়ে, সোনা নিয়ে বা বিভিন্ন পণ্য নিয়ে কে কয়টি পণ্য আনতে পারবেন বা ইলেকট্রনিক পণ্য, এগুলো নিয়ে প্রয়োজনে পরবর্তীতে আমি ছোট ছোট করে বিভিন্ন ক্লিপ বা ভিডিও বানিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। আজকে সার্বিকভাবে যে গেজেটটি প্রকাশ হয়েছে সেই গেজেটের প্রাথমিক আলোচনা দেখতে পাবেন যে যে প্রজ্ঞাপনটি এসেছে সেটি পাঠোদ্ধার করা কিছুটা কষ্টসাধ্য হয়ে যায়, তবে আপনারা আস্তে আস্তে পড়লে বুঝতে পারবেন। প্রথমে এখানে দেখা যাচ্ছে যে এখানে লেখা আছে তারিখ দুই জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, শিরোনাম অপর্যটক যাত্রী ব্যাগেজ বিধিমালা, কিছু নীতিমালা লেখা আছে, যাত্রী বলতে কি বোঝায়, স্বর্ণালঙ্কার বলতে কি বোঝায়। প্রথমে এটি বলছি যে যাত্রী বলতে বিদেশ হইতে আগত যে কোনো অপর্যটক যাত্রী অর্থাৎ নন ট্যুরিস্ট, আর স্বর্ণালঙ্কার বলতে বাইশ বা তদ্নিম্ন ক্যারেটের স্বর্ণ দ্বারা নির্মিত নকশাখচিত ও পরিশোধনযোগ্য পরিধানযোগ্য অলঙ্কার। স্বর্ণালঙ্কার যেটি বলা হয় সেটি হচ্ছে বাইশ ক্যারেট বা তার নিচে একুশ ক্যারেট, আঠারো ক্যারেট এরকম যেগুলো আছে বা চোদ্দো ক্যারেটও হয়, এগুলো হচ্ছে স্বর্ণালঙ্কার। আর যদি স্বর্ণপিণ্ড হয় সেটি আলাদা, মানে যেটি চব্বিশ ক্যারেট বা হান্ড্রেড পারসেন্ট গোল্ড বা হান্ড্রেড পারসেন্ট খাঁটি সোনা সেটি আলাদা। আকাশ এবং জলপথে আগত বারো বছর বা তদূর্ধ্ব বয়সের যাত্রীর সাথে আনিত হাত ব্যাগ, কেবিন ব্যাগ অন্যবিধ উপায়ে পঁয়ষট্টি কিলোগ্রাম। এক্ষেত্রে বোঝানো হচ্ছে যে যখন একজন যাত্রী দেশের বাহির থেকে দেশে আসবেন তখন তার বয়স যদি বারো বছরের কম হয়, বারো বছরের কম হলে এক নীতিমালা এবং বারো বছরের উপরে হলে আর এক নীতিমালা। সাধারণত বারো বছর পর্যন্ত অর্থাৎ বারো বছর হয়নি এমন যদি কোনো যাত্রী থাকে তার মালামাল হচ্ছে চল্লিশ কেজি পর্যন্ত গ্রহণযোগ্য, সমস্ত মালামাল। চল্লিশ কেজির বেশি হলে কিন্তু সেটি গ্রহণযোগ্য না, তখন কিন্তু তাকে অন্য আওতায় পড়তে হবে। আর একজন প্রাপ্তবয়স্ক বা প্রাপ্তবয়স্ক না, প্রকৃতপক্ষে বারো বছর বা তদূর্ধ্ব যাত্রী হলে তখন তার জন্য পঁয়ষট্টি কেজি পর্যন্ত মালামাল শুল্ক ব্যতিরেকে খালাস করতে পারবে, বা শুল্কযোগ্য যদি কোনো পণ্য থাকে তাহলে শুল্ক দিয়ে সে পণ্য আমদানি করতে পারবে বা তার সাথে নিয়ে দেশে প্রবেশ করতে পারবে।
এরপর উপবিধি একে উল্লেখিত ব্যাগেজের অতিরিক্ত অনূর্ধ্ব পঁয়ত্রিশ কিলোগ্রাম ওজনের আনিত আনিত পরিধেয় বস্ত্র, ব্যক্তিগত ব্যবহার্য সামগ্রী ইত্যাদি শুল্ক কর পরিশোধ ব্যতিরেকে খালাসযোগ্য হইবে। বারো বছরের কম বয়সী যাত্রীর ক্ষেত্রে চল্লিশ কেজি, এটি তো বলেই দিলাম। তবে শর্ত থাকে যে স্বর্ণবার, স্বর্ণপিণ্ড, রৌপ্যবার, রৌপ্যপিণ্ড, মদ বা মদ জাতীয় পানীয় এবং স্বর্ণালঙ্কার এক কার্টন দুইশো শলাকা বিড়ি সিগারেট আমদানির সুবিধা বারো বছরের কম বয়সের যাত্রীর জন্য প্রযোজ্য হবে না।
অর্থাৎ যে রৌপ্য, রৌপ্য বার অথবা স্বর্ণ, স্বর্ণবার মানে সোনা রূপা যদি আনেন যেটা সলিড অর্থাৎ হান্ড্রেড পারসেন্ট, এটি এটি কিন্তু বারো বছরের নিচে যারা আছেন তাদের জন্য হবে না। এবং আরেকটি জিনিস, মদ, মদও হবে না, কারণ মদ বাংলাদেশি পাসপোর্টে মোটা একেবারেই অ্যালাউ নাই। আর তাছাড়া যদি বিদেশি পাসপোর্ট হয় তারা এক লিটার পর্যন্ত মদ আনতে পারবে, কিন্তু যদি বারো বছরের নিচে হয় তাহলে সেই যাত্রীর সাথে কিন্তু মদও সে ক্যারি করতে পারবে না বা নিয়ে আসতে পারবে না।
আনঅ্যাকম্প্যানিড ব্যাগেজের ক্ষেত্রে ঘোষণা প্রদান ও আমদানি সকল আনুষ্ঠানিকতা সম্পন্ন করিয়া আমদানি নীতি আদেশের শর্ত পরিপালনপূর্বক শুল্ক কর পরিশোধ সাপেক্ষে খালাস করা যাইবে।
এরপরে যেটি বলা আছে, একজন যাত্রী বছরে দুইটা মোবাইল ফোন আনতে পারবে, মানে সাথে যখন আসবে তখন ব্যবহৃত মোবাইল ফোন দুইটা, আর একদম নতুন যদি হয় তাহলে একটা মোবাইল ফোন আনতে পারবে। এবং এটা প্রতি পঞ্জিকা বর্ষে একবারই কিন্তু পারবে, একবারে বেশি পারবে না। পরের বার যদি আসে, এটা সেটা কিন্তু এখানে স্পষ্টভাবে লেখা নেই, তো পরের বার আসলে ওই নতুনটা সম্ভবত আনতে পারবে না, কারণ একজন মানুষের ব্যবহার করা যে মোবাইল ফোন সেটা তো নিয়ে আসতেই পারে।
এরপর দেখা যাচ্ছে বিদেশি পাসপোর্টধারী যাত্রী এক লিটার পর্যন্ত মদ বা মদ্যজাতীয় বিয়ার, স্পিরিট এগুলো শুল্ককর ব্যতিরেকে আমদানি করতে পারবে,
কিন্তু শর্ত থাকে এই যে বাংলাদেশি পাসপোর্টধারী কোনো ব্যক্তি মদ, বিয়ার এগুলো আনতে পারবে না।
তাহার পেশাগত কার্যে ব্যবহৃত এবং সহজে বহনযোগ্য যন্ত্রপাতি সকল প্রকার শুল্ক কর পরিশোধ ব্যতিরেকে আমদানি করতে
পারবেন। প্রকৃতপক্ষে টেকনিক্যাল পারসন যদি বলা হয়, তার সাথে কোনো জিনিস থাকে, যেমন ধরে নিন একজন চিকিৎসক মানে একজন ফিজিশিয়ান বা ডাক্তার, তার কিন্তু সাথে অনেক দামি দামি জিনিসপত্র থাকতে পারে তার পেশাগত কাজের জন্য, যেমন বিভিন্ন প্রকার মেডিকেল ইকুইপমেন্ট, এই জিনিসগুলো কিন্তু শুল্ক ব্যতিরেকেই তারা আমদানি করতে পারবে, কারণ এটা তাদের পেশাগত কাজের সাথে জড়িত।
তার মানে আবার এটা না যে একজন ডাক্তার যখন আসছে সাথে সে X ray machine X ray machine নিয়ে চলে আসলো, এত বড় জিনিস, এটা না, সাথে ব্যবহার করা যায় এরকম, মানে সোজা কথা হাতুড় বাটাল বা এরকম যে কোনো যে তার পেশাগত কাজের প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো সেগুলো যে কোনো জায়গায় কাজে ব্যবহার করা হতে পারে, এরকম জিনিস হলে সে সাথে আনতে পারবে। দশ তোলা ওজনের স্বর্ণ, এখানে তোলা বলে কিছুটা কনফিউজিং লাগলো, সোজা কথা আপনি ভরি ভরি ধরেন অথবা একশো সতেরো গ্রাম সোনা ধরতে পারেন। যদি সোনা হয় তাহলে একশো সতেরো গ্রাম সোনা, আর যদি রূপা হয় তাহলে দুইশো চৌত্রিশ গ্রাম, মানে একশো সতেরো দ্বিগুণ, অর্থাৎ বিশ ভরি পর্যন্ত রূপার বার সাথে নিয়ে আসতে পারবে, এবং এটা কিন্তু শুল্ক পরিশোধ সাপেক্ষে। আরেকটি জিনিস, প্রতি যাত্রী যখন বাংলাদেশে আগমন করবেন তখন কিন্তু তার ব্যাগেজ ঘোষণা একটি ফর্ম আছে, সেই ফর্মে কিন্তু পূরণ করতে হবে। পূরণ ওখানে দেখবেন টিক চিহ্ন দেওয়ার মতো একটি অপশন থাকে, সেই অপশনে টিক চিহ্ন দিয়ে হ্যাঁ না এরকম দিতে হয়, দিয়ে তারপরে তাকে আসতে হয়। এবং যদি কোনো ওখানে তফসিল দুই থাকে, তফসিল তিন থাকে, এরকম যদি কোনো উত্তর হ্যাঁ হয় তফসিল দুইয়ে, তখন দেখা যাচ্ছে যে তাকে কিন্তু রেড চ্যানেল দিয়ে আসতে হবে বা কাস্টমস কর্মকর্তার সাথে যোগাযোগ করতে হবে, তারপরে তাকে শুল্ক পরিশোধ করে আসতে হবে। সে কিন্তু তখন গ্রিন চ্যানেল দিয়ে আসতে পারবে না যদি গ্রিন চ্যানেল থাকে। যেমন ঢাকা বিমানবন্দরে বা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কিন্তু গ্রিন চ্যানেল আছে, কিন্তু অন্যান্য বিমানবন্দরে, আমি সিলেটের বিমানবন্দরেও গিয়েছি, চট্টগ্রামেও গিয়েছি, এখানে গ্রিন চ্যানেল সম্ভবত নেই। যদিও আমি আমার ফ্লাইট ছিল ডোমেস্টিক, তবে ইন্টারন্যাশনাল ফ্লাইটে হয়তো গ্রিন চ্যানেল নেই, আমার ঠিক এই বিষয়ে জানা নেই। তবে মেন কথা হচ্ছে যদি গ্রিন চ্যানেল থাকে গ্রিন চ্যানেল দিয়ে আসতে পারবে, যদি কোনো শুল্কযোগ্য মানে শুল্ক আরোপ হবে এমন কোনো পণ্য যদি না থাকে। আরও এখানে বেশ কিছু বিষয় আছে, যেমন স্থলপথে আগত যাত্রীর সুবিধা, এটি আগে যেমন ছিল ঠিক তেমনই আছে। স্থলপথে যারা আসবে, অর্থাৎ স্থলপথ বলতে ভারতই আছে, ভারত থেকে যারা আসবে আসার সময় চারশো ডলার পর্যন্ত পণ্য নিয়ে আসতে পারবে, আর বছরে তিনবার পর্যন্ত এই সুবিধা পাবেন। মানে আপনি চারশো ডলারের পণ্য স্থলপথে নিয়ে আসলেন, এটা যে বছরে দশ বার আপনি আসবেন, দশ বারই যে মনে করেন ভারত থেকে আসলেন আপনি গাদা গাদা জিনিস নিয়ে আসলেন চারশো ডলার করে প্রতিবার, তা হবে না। তবে এই হিসাবটা তারা কিভাবে রাখে তা আমি জানি না। তারা হয়তো তাদের যে কাস্টমস আছে, অর্থাৎ বাংলাদেশ কাস্টমস, তারা যখন প্রতিবার যখন একজন পর্যটক বা একজন যাত্রী যখন প্রবেশ করে তখন হয়তো তাদের কোনো না কোনো একটি হয়তো জিজ্ঞাসা করে না, আমি যতবারই এসেছি আমাকে তো জিজ্ঞাসা করেনি, তবে তারা হয়তো ধারণা করে লিখে রাখে যে হ্যাঁ এবার সে তিনশো ডলার সমপরিমাণ পণ্য নিয়ে এসেছে। তবে আমি একবার ভারত থেকে আসার সময় আমাকে কিন্তু জিজ্ঞাসা করেছিল এখানে কত টাকার পণ্য আছে, তো আমি তাদের একটা ধারণা করে বলেছিলাম এরকম টাকার পণ্য, তো সেটা নিয়ে তারা আর কিছু আমাকে বলেনি। যাই হোক, এটা বাংলাদেশ কাস্টমসের কাছে হয়তোবা কোনো না কোনো নথিতে লিপিবদ্ধ থাকতে পারে, তারা লিপিবদ্ধ করে রাখতে পারে। তবে মূল কথা হচ্ছে নিয়ম জানতে এসেছে। নিয়ম হচ্ছে চারশো ডলারের অধিক পণ্য আনা যাবে না, চারশো ডলার পর্যন্ত পণ্য মানে নিত্য ব্যবহার্য জিনিস যেগুলো শুল্ক মুক্ত, সেই পণ্য নিয়ে আসতে পারবে স্থলপথে এবং এর জন্য কোনো প্রকারের কোনো কর পরিশোধ করতে হবে না এবং এই সুবিধা বছরে তিনবার পাওয়া যাবে।
অসুস্থ, পঙ্গু ও বৃদ্ধ যাত্রীর জন্য সুবিধা, হুইল চেয়ার এবং অসুস্থ, পঙ্গু অথবা বৃদ্ধ যাত্রীর ব্যবহার্য চিকিৎসা যন্ত্রপাতি শুল্ক কর ব্যতিরেকে খালাস করা যাইবে। ক্রু, নাবিক এবং অন্যান্যদের সুবিধা, যারা পেশাগত দায়িত্ব পালন শেষে আগত বাংলাদেশি এয়ারলাইন্সে কর্তব্যরত কোনো ক্রু বা কর্মকর্তা, তাদের জন্য কিছু নিয়ম আছে, এটা আপনারা দেখে নিতে পারেন।
গ্রিন এবং রেড চ্যানেল ব্যবহার, এই চ্যানেলের ব্যবহার তো আমি আপনাদের বললাম যে গ্রিন এবং রেড চ্যানেল আসলে কিভাবে ব্যবহার করা হয় সেগুলো। সকল যাত্রীর জন্য কাস্টমস ঘোষণাপত্রের বিধান, এটা আগেও যে একেবারে ছিল না তা না, এটা আগেও ছিল। এরপর মৃত ব্যক্তির ক্ষেত্রে অব্যাহতি, মৃত ব্যক্তির ক্ষেত্রে কিন্তু সব কিছু অব্যাহতি পায়। এই পুরা এই বইয়ের মধ্যে যা কিছু আছে এর মধ্যে যত নীতিমালাই থাকুক না কেন, মৃত ব্যক্তির নামে যা যা কিছু তার সাথে আসবে সম্পূর্ণ বিনা শুল্কে খালাসযোগ্য।
এরপর ব্যাগেজ সুবিধার অতিরিক্ত পরিমাণ পণ্য আমদানির ক্ষেত্রে শুল্ক কর, এখানেও কিছু শুল্ক কর দেয়া আছে যে অতিরিক্ত পরিমাণ যদি আপনি আমদানি করেন তাহলে কি পরিমাণ শুল্ক আপনাকে দেয়া লাগবে।
এরপরেই দেখা যাচ্ছে ব্যাগেজ ঘোষণা ফর্ম। ব্যাগেজ ঘোষণা ফর্ম এরকম থাকে। এটা সাধারণত বিমান বাংলাদেশে আসলে, বাংলাদেশে যখন আপনি আসবেন, আসার আগে দেখা যাচ্ছে আপনাকে বিমানের মধ্যেও দিতে পারে বা বিমান থেকে নামার পরেও আপনি এটা নিয়ে পূরণ করতে পারেন, বিমানের মধ্যেও পূরণ করে ফেলতে পারেন। এটা এমন আহামরি কঠিন কিছু না।
এটা যদি আপনারা এই ফর্মটা পড়ে দেখেন, পড়ে দেখলে আপনারা বুঝবেন
যে আপনার সাথে মূলত যে ট্যাক্সেবল বা শুল্ক আরোপযোগ্য যে পণ্যগুলো আছে সেই পণ্যগুলো আপনার সাথে আছে কিনা বা আপনি বহন করছেন কিনা সেটা। আর টাকার বিষয়ে আগে যে আইনটা ছিল সেটাই আছে। আপনি দশ হাজার পরিমাণ না দশ হাজার মার্কিন ডলার বা সমপরিমাণ বৈদেশিক মুদ্রা কোনো ঘোষণা ছাড়াই নিয়ে আসতে পারবেন। দশ হাজার ডলারের বেশি যদি হয় সেক্ষেত্রে আপনাকে একটা ফর্ম আছে, ওই ফর্মটাকে এফ এম জে ফর্ম বলে। আমি আর এফ সি ডি অ্যাকাউন্টের ক্ষেত্রে যেই এফ এম জে ফর্মের কথা বলেছিলাম, তো সেই এফ এম জে ফর্ম আপনাকে পূরণ করতে হবে। আনতে পারবেন না তা না, দশ হাজার ডলারের বেশিও যদি হয় সেটা আপনি আনতে পারবেন, তবে এফ এম জে ফর্মে আপনাকে ঘোষণা দিতে হবে যে আপনি এত ডলার বাংলাদেশে বহন করে নিয়ে আসছেন বা এত ডলারের সমপরিমাণ বৈদেশিক মুদ্রা বাংলাদেশে নিয়ে প্রবেশ করছেন।
এগুলোর পরে শুল্ক কর আরোপযোগ্য পণ্যের তালিকা, এখানে দেখা যাচ্ছে যে যে সমস্ত পণ্যে শুল্ক হবে সে সমস্ত পণ্যগুলো দেয়া আছে। যে এখানে টেলিভিশন, কত ইঞ্চি টেলিভিশনে কত টাকা।
আপনারা যদি কারো প্রয়োজন হয় বলবেন, আমি এগুলো নিয়ে পরে পর্যায়ক্রমে ছোট ছোট করে বিভিন্ন
বিশেষ জিনিসের জন্য ভিডিও বানিয়ে আপনাদেরকে দিতে পারবো। এরপর এইচডি ক্যাম, ডিভি ক্যাম এগুলো আদতেও কেউ আনে কিনা আমি জানি না। ঝাড়বাতি, ঝাড়বাতি কেউ চাইলে আনতে পারে। ডিশ ওয়াশার, ওয়াশিং মেশিন, যাই হোক এরকম বিভিন্ন পণ্য আছে। আর যেগুলো শুল্ক ও কর মুক্ত
পণ্য, সে শুল্ক ও কর মুক্ত পণ্যের যে তালিকা সেটাও কিন্তু দেয়া আছে। এর বাইরেও কিন্তু অনেকে অনেক প্রশ্ন করতে পারেন যে আমি কি একটা গেঞ্জি নিয়ে আসতে পারবো কিনা। হ্যাঁ ভাই, গেঞ্জি তো আনতে পারবেন, এগুলো আপনার ব্যক্তিগত ব্যবহার্য জিনিস, এগুলোর তালিকা কিন্তু নাই, এগুলো কিন্তু শুল্কমুক্ত, এগুলো একেবারেই শুল্কমুক্ত।
তো এখানে দেখা যাচ্ছে ডেস্কটপ, ল্যাপটপ, কম্পিউটার, একটা কম্পিউটার স্ক্যানার, প্রিন্টার, টোস্টার, গৃহস্থালী সেলাই মেশিন ইত্যাদি বিভিন্ন রকম জিনিস। তবে স্পিকারের ক্ষেত্রে উল্লেখ্য হলো, এটা আগেও ছিল, চারটা স্পিকার সহ যে কোনো সিডি, ডিভিডি বা মিউজিক সিস্টেম সেট, চারটার বেশি যদি স্পিকার হয় সেক্ষেত্রে কিন্তু করযোগ্য হবে। এবং এখানে পণ্য ক্রয় সংক্রান্ত এটা অন্য ঘোষিত পণ্য আগামী সাত দিনের সাত কর্মদিবসের মধ্যে ক্রয় করতে হবে। এটা অবশ্য
অন্য জিনিস, এটা নিচে দেয়া আছে। এটা ওই কোনো যাত্রী যদি ওই তালিকায় থাকা কোনো পণ্য না নিয়ে আসে সাথে, সে চাইলে আবার এটা পর্যটন কর্পোরেশন থেকে ক্রয় করতে পারে, সেটার জন্য একটা ফর্ম দেয়া আছে। তো এই ছিল মোটামুটিভাবে যে প্রজ্ঞাপনটি জারি হয়েছে সেটি। এটি এক মাস পর থেকে কার্যকর হবে, অর্থাৎ এখানে যেহেতু দুই তারিখ দেয়া আছে, পরবর্তী মাসে ধরা যায় এক তারিখ থেকে, মানে জুলাইয়ের এক তারিখ থেকে নতুন বছর শুরু, সেদিন থেকে এটি কার্যকর হবে। তো এই ছিল আজকের আলোচনা। আলোচনাটি আপনার যদি না কোনো না কোনো কাজে এসে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্স আমাকে কমেন্ট করে জানাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করতে চলে আসব আপনাদেরই সাথে। সে পর্যন্ত আপনাদের সবার সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি।